নারীরা লোভী কম। আমার সাথে আমার স্ত্রী লোভ অনেক কম। আমার অনেক টাকা লাগবে, অনেক ফ্যাক্টরি লাগবে, একটার পর একটা, পাঁচটার পর ছয়টা, ছয়টার পর সাতটা, সাতটার পর 10টা, শেষ হয় না, নেশা শেষ হয় না, আরো লাগবে। কিন্তু আমার মনে হয় আমার মাদের, আমার বোনদের লোভ একটু অনেক কম হয়েছে, কোনো মতে খাই ফেলতে পারলে হয়েছে। তাহলে আপনাদের কাছে নেতৃত্ব নিরাপদ, নিরাপদ কি না? আজকে এসেছি এখানে ধানের শীষের কথা বলতে, ধানের শীষের কথা বলতে। সারা বাংলাদেশে দেশনায়ক তারেক রহমান পরিবর্তিত পরিস্থিতিতে এরকম যত হাজার ওয়ার্ড আছে, চৌদ্দগ্রামে 117টা ওয়ার্ড, 117টা ওয়ার্ডে এরকম ব্যানার দিয়ে আমরা নেতৃত্ব যারা আছি, আমাদের একটা ছবি, আর আপনারা যারা আছেন অডিয়েন্স, আপনাদের ছবি, দুইটা ছবি। সাথে সাথে যেটা আছে সেটা হচ্ছে যে আজকে এখানে যারা সদস্য হবেন, নবায়ন হবেন, আপনাদের একটা তালিকা আমরা একটা বই দিয়েছি, এটাতে 100 পাতা আছে। 100 পাতার মধ্যে আমি বললাম বসে বসে, মাত্র এই ওয়ার্ডের 38 জন ফর্ম নবায়ন করেছে। 38 জন, 38 জনের মধ্যে মানে 38 জনের পুরুষ, কিন্তু উপস্থিত সব আমার বোনেরা, আমার মায়েরা। এই তোমরা নেতার কথা শোনো। যে 38 জন এটা আমি পেয়েছি, এখানে নারী কয়জন ফিল আপ করেছে, মহিলা কয়জন? এদেরকে ভর্ৎসনা দেন যে আমাদেরকে এখানে উপস্থিত করেছে, সদস্য নবায়নে আমাদের নাম নাই। কয়জন আছে? আমি 38 জন পেয়েছি, তোমরা গণো। আমরা যেটা বলেছি, 100 বই দেব, 100 জনের ফিল আপের পর বিশেষ করে সবার নাম দিবে, সবার মোবাইল নাম্বার দিবে, দলের সদস্য হিসেবে আমরা স্বীকৃতি দেব। দেওয়ার পরে কি হবে? 51 জনের একটা কমিটি অনুমোদিত হবে, যারা নেতৃবৃন্দ আছেন তারা অনুমোদন করবে, সে অনুমোদন কিন্তু এটাও থাকবে। 15% নারী নেতৃত্ব থাকবে, একটা পুস্তিকা হবে, বিভিন্ন ছবি দিয়ে একটা পুস্তিকা। আজকের এই প্রোগ্রাম কয়টায় প্রোগ্রাম করলাম, কে এখানে সভাপতিত্ব করলেন, কে প্রধান অতিথি, কারা বক্তব্য রাখলেন, এরকম একটা ন্যারেশন থাকবে। ন্যারেশন থেকে একটা বই, একটা পুস্তিকা, সেই বইটা ছয়টা বই করবো, একটা বই আমাদের কাছে থাকবে, একটা জেলায় থাকবে, কেন্দ্রে থাকবে, দেশমাতা খালেদা জিয়ার কাছে থাকবে, একটা দেশনায়ক তারেক রহমানের কাছে থাকবে। তো এই তৃণমূলকে স্বীকৃতি দিলেন। কোনোদিন যদি মনে করে সিওরা ইউনিয়নের কাউকে আমি কল দিব, দেশনায়ক তারেক রহমান সিওরা ইউনিয়ন উল্টালেন, উল্টাই আমার কোনো এক মাকে কল দিলেন যে আপনি কোন, আমি দেশনায়ক তারেক রহমান বলছি, দেশনায়ক উনি বলবেন না, আমি তারেক রহমান বলছি, বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অথবা সভাপতি, আপনি তো পুলকিত হবেন, কারণ উনি রাষ্ট্র ক্ষমতায়, উনি দেশের প্রধানমন্ত্রী থাকবেন। একজন প্রধানমন্ত্রী আপনাকে কল দিয়ে খবর নিচ্ছেন, আপনার পরিবার কেমন আছে, আপনার ছেলে মেয়ে কেমন আছে, কে কোথায় পড়ছে, কাকে কিভাবে পড়াচ্ছেন। আমাদের আর কিছু পাওয়ার আছে? আমার নেতা এই কাজটাই করছেন।
তৃণমূলের যত নেতা কর্মী আছে তাদের ঠিকানা দেওয়া আমার কাছে। এই জন্যই আজকে আপনাদের এখানে আমাদের আসা, এই জন্যই আসা। তালিকা করবেন, স্বচ্ছভাবে করবেন। এবং আমার আজকে এখানে যত মা বোন উপস্থিত আছেন, আমি চাইব সবার তালিকা আমাদের এখানে লিপিবদ্ধ হতে হবে, সবার তালিকা, কোনো প্রতারণা হবে না। সকল মা বোনদের স্বীকৃতি দিবেন। ভোটের 50% তো তারা। একটা কথা আছে, দেশমাতা খালেদা জিয়া যেখানেই প্রার্থী হন, পাঁচটি কেন্দ্রে একসাথে উনি প্রার্থী হন, পাঁচটি আসনে। এবং এই পর্যন্ত কোনো আসনে উনি হারেন নাই। কেন হারেন নাই জানেন? এই আপনারা, আমার মা বোনেরা, আপনারা আমার মাকে ভোট দেন, খালেদা জিয়াকে ভোট দেন, এই জন্য আপনারা নির্বাচিত হন। দেশমাতা খালেদা জিয়া নির্বাচিত হয়, তো সেই জন্যই উনি আপনাদের তালিকা দেখছেন, যে যেখানে আছেন। সুতরাং আমি আজকে চাইবো আজকের এখানকার উপস্থিতিতে সকলের তালিকা, আপনারা এখানে উপস্থিত আছেন, আমার মনে হয় 300 হবে, কিন্তু ফর্ম ফিল আপ পেলাম কত? আমি বলেছি 38 জন, হয়তো আরো বেশি কম হইতে পারে। আচ্ছা, 20 জন মহিলা কিন্তু আছে তো 200 লোক। তো সুতরাং 200 লোকের তালিকা থাকতে হবে। কারণ দুইজন হয়তো তুমি তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন এদেরকে ঢুকাইছো, কিন্তু অনেকে আছে ওদের এদেরকে তুমি কেয়ার করো, এটা হবে না। সবাই আমার দলে, সবাইকে লাগে, সবাইকে লাগে, সবাইকে স্বীকৃতি দেবে। আচ্ছা, আজকে আর 2 মিনিট বক্তব্য দিয়ে আমি নির্বাচনের কার্যক্রমে চলে যাব। 2 মিনিট বক্তব্যটা কি জানি, আমাদের বোনেরা আজকে এখানে উপস্থিত আছেন, এই জন্যই বলি, ঘরে ঘরে একটা দল আপনাদের কাছে পাঠায়, এরাও এভাবে বুরকা পরে পাঠায়। কি নিয়ে যায় জানেন? আপনাদের কাছে নিশ্চয়ই জান্নাতের টিকিট নিয়ে যায়, যায় কি না? পেয়েছেন জান্নাতের টিকিট দিবে এরকম? যায়, জান্নাতের টিকিট নিয়ে যায়। দেখবে তো পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ইসলামী জলসার আয়োজন করে। ইসলামী জলসার আয়োজন করে এরা বলে, আমাদেরকে ভোট দিলে আমরা যদি ক্ষমতা নাও যেতে পারি, আমরা ক্ষমতা নাও যেতে পারি, আপনারা জান্নাতি হবেন। জামাত ইসলামকে ভোট দিলে কি আপনারা জান্নাতে যাবেন? এটা বিশ্বাস করেন? মাওলানা ভাসানী এক সময় জাতীয় নেতা ছিলেন, দেশ স্বাধীন হওয়ার আগে। উনি তখন বলতেন, উনি তো মাওলানা ছিলেন, একজন মাওলানা কি বলতেন যে নীল নদের পানি যেমন নীল না, জামাত ইসলামী ইসলামী দল না, জামাত ইসলামীও ইসলামী দল না। কারণ আমরা যে ধর্মকে শিখেছি সেই ধর্মটাকে তারা বিশ্বাস করে না, লালন করে না। দুটো এক্সাম্পল দিই, দুটো এক্সাম্পল দিয়ে আমি বলি, 1947 সালে ব্রিটিশদের থেকে যখন এই উপমহাদেশ স্বাধীন হয়, মা বোনেরা একটু মনোযোগ আকর্ষণ করি, কিসের ভিত্তিতে স্বাধীন হয়েছিল জানেন? শুধু ধর্মের ভিত্তিতে। মুসলমানদের জন্য একটা আলাদা রাষ্ট্র, হিন্দুদের জন্য একটি আলাদা রাষ্ট্র। এই ভিত্তিতে 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। আচ্ছা, তা আমরা তো মুসলমানের জন্য একটা রাষ্ট্র হবে, হিন্দুদের জন্য একটা রাষ্ট্র। তখনকার জামাতের নেতা ছিলেন কে? মাওলানা আবুল আলা মওদুদী। কি নাম ছিল ওনার? উনিও মাওলানা ছিলেন। উনি তখন এই স্বাধীনতার বিরোধিতা করেছিলেন। বাংলাদেশ এবং পাকিস্তান স্বাধীন না হয়, এটার বিরোধিতা করেছিলেন। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে তারা রাওয়ালপিন্ডিতে গিয়ে, করাচিতে গিয়ে ওরা অফিস করে ওরা রাজনীতি করেছে। আপনারা জানেন, 1971 সালে দেশের স্বাধীনতা ঘোষণা দেওয়ার কথা ছিল কোনো একজন নেতা, সেই নেতার নামটা আমি আজকে বলতে চাই না, কোনো একজন নেতা, ওনার কাছে যখন 1971 সালে 25শে রাত্রিতে সাংবাদিকেরা গেল, সাংবাদিকেরা গিয়ে মাইক তুলে দেন, দেশের স্বাধীনতার ঘোষণা দেন।